Anti national, কোন ন্যাশনালিস্ট পিপুল এটা করতে পারে না, সে যে দলেরই হোক।
এবং মুখ্যমন্ত্রী সবার আমরা জানি, কিন্তু এই ঘটনার পরে তিনি একটুও কোনো দুঃখ প্রকাশ করলেন না। এই ঘটনার পরে এমএলএ এমপি
উনি যারা করেছেন তাদেরকে এনকারেজ করে গেছেন। ওনার জায়গায় যে কোনো দলের যে কোনো মুখ্যমন্ত্রী থাকলে নিন্দা করতেন এবং ডিজিকে বলতেন গ্রেপ্তার করো, আমি এখানে আছি, রাত্রের মধ্যে গ্রেপ্তার। Not a single arrest till now. আমরা আগামীকালই মুভ করব সিবিআই এনআইএ ইনভেস্টিগেশনের জন্য এবং অলরেডি অনারেবল স্পিকার ওম বিড়লা, কালকে আমি লজ করেছিলাম কমপ্লেন, তিনি অ্যাকশন নিয়েছেন এবং এসটি কমিশন অলসো অ্যাকশন নিয়েছেন। এটা ছাড়া হবে না। আমাদের স্পিকার বিমান ব্যানার্জি বিধানসভার কিছু করবেন না শঙ্কর ঘোষের ইস্যুতে, তো মাননীয় ওম বিড়লা এটা ছাড়বেন না, এটা আমার বিশ্বাস। এবং এখানকার এসপি কে ভুগতে হবে, জলপাইগুড়ি করা যাবে না। আমরা যে ফ্যামিলিগুলোর সঙ্গে মিট করলাম, প্রত্যেকটা ফ্যামিলির বক্তব্য হচ্ছে যে আমাদের একবেলা খাওয়া হলেও চলবে, কিন্তু আমরা ল্যান্ড এবং আমাদের বাড়ি পুনর্বহাল চাইছি। কারণ এখানকার যারা লোকাল পিপল আছে, আমাদের লোকাল বিজেপি লিডাররাও আছে, এরা বললেন এখানে যে ল্যান্ড সিচুয়েশন আছে, এখানে ওই জায়গায় আর নতুন করে বাড়ি হবে না। তবে আশার আলো, এখানকার টি গার্ডেনের ওনাররা তাদের এক্সট্রা ল্যান্ড প্রোভাইড করতে রাজি হয়েছেন। এই মেনলি এই 19টা ফ্যামিলিকে তারা নতুন করে পুনর্বাসন দেওয়ার জন্য।
মানে এটা কি আপনারা কথা বলে তাদেরকে রাজি করালে?
আমরা খবরটা নিলাম, রাজি করলাম। এখানে অন্য লোকরাও ছিলেন যারা রিলিফ ক্যাম্প দেখাশোনা করছেন। ফান্ডের প্রবলেম হবে না, এটা রাজু বিস্তাজি এবং আমি অ্যাসিওর করেছি। এবং যারা মারা গেছেন তাদেরকে স্টেট গভর্নমেন্ট যেমন 5 লাখ দিয়েছে, 2.5 লক্ষ টাকা করে প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ড থেকে দেওয়া হয়েছে। আমি আমাদের এমপি এমএলএরা বিজেপির, আমরাও 2 লক্ষ টাকা করে তাদের দেব ঘোষণা করেছি। তারা 9.5 লক্ষ টাকা করে পাচ্ছেন। আর ইনজোরদের জন্য পিএম রিলিফ ফান্ড থেকেও 50,000 করে টাকা দেওয়া হবে।
কিন্তু এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট হলো না গতকালের ওই ঘটনা, গতকালের।
না, অ্যারেস্ট করবে না তো, অ্যারেস্ট করবে না। স্পেশাল কমিউনিটি এবং মুখ্যমন্ত্রী খুব খুশি আছেন, জুবিলিয়েন্ট মুডে আছেন। উদয়ন গুহকে 2 কাপ চা খাইয়েছেন কালকে, যেহেতু খাগড়াবাড়িতে করেছে এবং কালকেও করেছে। Same person, same organise, same category, same face এবং they are the anti national এবং এদের সঙ্গে বাংলাদেশের এক্সট্রিমিস্ট গ্রুপ আনসারুল বাংলাদের বা জামাতের যোগাযোগ
কি করবেন, কি করবেন এখন?
Already started. Speaker Om Birlaji action initiate করেছেন, এসটি কমিশন অ্যাকশন ইনিশিয়েট করেছেন, আমরা এফআইআর লজ করেছি। আর আমাদের যে কোর্স অফ অ্যাকশন কালকে ভ্যাকেশন বেঞ্চ আছে, দেখতে পাবেন।
গাড়ি আগে।